কেন ওই রাস্তা নামাবে? তোমার এত বড় অডাসিটি হয় কি করে? তোমাকে তো মেন জায়গাতে
তাহলে Rapido আমি ফোন করব, আমি ফোন করব, আমি ফোন করছি, আপনার সামনে বলে দেবে। আমি এখন নিয়ে যাব আপনাকে, চলুন। যে অন্য অন্য রাস্তা দিয়ে যাচ্ছে, এই রাস্তাটা আমার পছন্দ না, এবার Rapido আমাকে ফোন করবে, সেটা আমি।
বেশি ঘুরছো।
ওই রোডটা ম্যাডাম দমদম পার্ক তো এখন বন্ধ আছে।
তাতে কি সোজা গিয়ে ইউটার্ন মেরেছো একটুখানি?
হ্যাঁ, ওই এক দু কিলোমিটারের জন্যই ঘুরতে হচ্ছে, বুঝলেন তো, ওই পাঁচ এক কিলোমিটার জন্য।
দরকার পড়তো না, একটু সোজা গিয়ে ইউটার্ন নেওয়ার একটা জায়গা আছে, লেকটাউন অব্দি যেতে হয় না।
ওই ইউটার্ন এসে বাঙ্গুর তো
হ্যাঁ,
একই ব্যাপার। এটা দিয়ে নিন কোনটা
এত বাম্পার ভেতরে রাস্তা,
কী করবো বলুন তো, Rapido যা সিস্টেম করে দিচ্ছে দিন দিন।
নর্মাল মেন রোড থাকতে কেন ভেতরে ভেতরে? ও দেখছো কত বাম্পার, বিরক্ত লাগছে আমার।
কী করবো বলুন ম্যাডাম, অন অন্য রোডের তো টাকা আমাকে Rapido দেবে না।
কেন এদিক দিয়ে এলেন? কি অন্য রোড?
বলছি অন্য রোড দিয়ে আমি যাবো যেটা ঘুরিয়ে, ওই রোডের টাকা তো আমাকে Rapido দেবে না বলুন।
অন্য রোড দিয়ে কেনই বা যাবে? তুমি তো সোজা রাস্তায় যাবে, সারা দুনিয়ার লোক ওই রাস্তা দিয়ে যাচ্ছে।
আরে তো এই দমদম পার্ক তো বন্ধ আছে, ওই আমি ইউটার্নটা করে আনবো না দু কিলোমিটার, ওই দু কিলোমিটারের টাকা তো Rapido আমাকে দেবে না বলুন।
আরে বাবা, তো রোজ সবাই তো ওই রাস্তা দিয়েই যাচ্ছে, ওই জন্য বাড়িয়েই দেওয়া হচ্ছে।
সে ওই জন্যই তো র্যাপ,
করো না, তারপরেও আমি বাড়িয়ে দিই। তুমি হঠাৎ করে রাস্তাটা নিলে কেন?
কিছু উপায় নেই ম্যাডাম, আমাদের রুট বাই যেতে হবে না বলুন।
তো হবে না, ওই রাস্তা
র্যাপিডোকে আপনি ফোন করে দেখুন, Rapido বলবে যে রুট দেখাচ্ছে সেই রুট দিয়েই যেতে।
রুট মোটেই দেখায়নি।
ওই রুট ওই রুট দিয়ে তো বন্ধ আছে তো, ওই রুট দিয়ে বন্ধ আছে তো, দমদম পার্ক বন্ধ আছে তো।
বন্ধ কি আছে আবার? গোল করেই তো ঘুরবে তুমি।
তো গোল করে ঘোরার টাকা তো তো Rapido আমাকে দেবে না, আপনি বুঝছেন না কেন?
মানে কি মাঝের রাস্তা তুমি তো দমদম পার্ক দিয়ে ঢুকলে, বন্ধ কে বললো আজকে? আমি কাজের সময় এলাম,
আরে এখন সন্ধ্যাবেলা বন্ধ থাকে আটটা অবধি।
ওটা দিয়ে সোজা এগিয়ে গিয়েই তো একটা ডান দিকে ইউটার্ন থাকে।
আরে আপনি বুঝছেন না, ওখন
বাদে আমি তো রোজ যাই, সবাই ওইটা দিয়েই যায়।
আমিও রোজ যাই ম্যাডাম, আমি কি Rapido করি আমি জানি না বলুন? এক দেড়শো কিলোমিটার ডেলি চালাই।
তোমার মনে হয় প্রথমবার আমি র্যাপিডোতে যাচ্ছি,
তা আপনারও কি মনে হয় যে আমি নতুন Rapido বয় বলুন?
প্রথমবার এই রাস্তা দিয়ে যাচ্ছি সবাই।
আমি আরে তা আমার যেটা শর্ট মনে হবে সেটা যাবো না, Rapido তো কিলোমিটারে চুরি করছে, আমাকে তো রাস্তায় বসিয়ে দেবে তাহলে।
তখন তুমি
আমি একটা একটা বুকিংয়ে যদি আমার তিরিশ কুড়ি টাকা তিরিশ টাকা লাভ হয়,
ঘুরে এই রাস্তাটা এসে পড়লে,
একটা বুকিংয়ে যদি আমার দশ কুড়ি টাকা লাভ হয়, তাহলে আমার বাইক নিয়ে রাস্তায় নামার কী দরকার বলুন?
তোমার তো টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে, তুমি তো এমনি এমনি।
ওই রাস্তা যদি বন্ধ থাকে আমি দমদম পার্কের ওখানে আপনার মেন রাস্তায় নামিয়ে দেবো, আপনার সেটা ভাল লাগবে বলুন?
কেন ওই রাস্তা নামাবে? তোমার এত বড় অডাসিটি হয় কি করে?
তাহলে Rapido তো বলছে, Rapido তো বলছে রাস্তা যদি বন্ধ থাকে তুমি কাস্টমারকে রাস্তায় নামিয়ে দেবে। অবশ্যই বলছে। আমি ফোন করবো, দেখে নিন। ফোন করব, আমি ফোন করব, আমি ফোন করব, আমি ফোন করছি, আপনার সামনে বলে দেবে। দেখুন, আমি ফোন করছি, আপনার সামনে বলে দেবে। আপনি আমার কথা শুনছেন কেন? আপনি Rapido র কথাই শুনুন।
যাওয়ার সময়তেও গেলাম,
যাওয়ার সময় তো দমদম পার্ক খোলা থাকে, আপনি বুঝছেন না কেন? সন্ধ্যাবেলা বন্ধ করে দেয়।
সময়তেও আমি দমদম পার্কের রাস্তাটা নিয়ে আসি।
ফেরার সময় কোনো দিন হয় না, কোনো দিন দমদম পার্ক খোলা থাকে না। আমি এখন নিয়ে যাব আপনাকে, চলুন। যদি আপনি টাকা ডবল দেবেন তো, যদি বন্ধ থাকে বলুন।
আরে বন্ধ থেকে আমিও জানি,
তাহলে বলছেন কেন এক কথা বারবার আপনি?
কে তো ডান থেকে উঠানের জায়গা আছে নাকি?
তো ইউটার্ন যে আমি করে আসবো, টাকাটা তো Rapido আমাকে দেবে না, আপনি বুঝছেন না কেন একটা কথা?
বাকিরা তার তুমি বলতে যাচ্ছ ফ্রিতে যায়,
তারাও তো ফেসে, তারা ফেসে গিয়েই যায়, তো আমি ফেসে যাবো কেন? আমি তো জানি জায়গাটা ওরকম হবে,
সবাই জানে ওটা বন্ধ থাকে।
সবাই তো জানে বন্ধ থাকে, তো নিজের লস করেই যায়, তো আমি লস করে যাবো কেন বলুন?
তুমি বলতে পারতো যে আমি এটা দিয়ে যাচ্ছি, তুমি দশটা কুড়ি টাকা বাড়িয়ে একটু তো তোমাকে বাড়িয়ে বাড়াও।
আমি বাড়ানোর জন্য তো Rapido আমাদের আইডি বন্ধ করে দিচ্ছে। আপনি কমপ্লেন করে দিন যে অন্য অন্য রাস্তা দিয়ে যাচ্ছে, এই রাস্তাটা আমার পছন্দ নয়। এবার Rapido আমাকে ফোন করবে, সেটা আমি বলে দেবো যে এরকম এরকম হয়েছে জিনিসটা। আমার কাছে তো কোনো উপায় নেই, Rapido তো আমার সাথে এটাই করছে।
আমি তুমি তো এখন বলছো প্রথমবার আমি Rapido তে যাচ্ছি,
আমি কখন বললাম আপনাকে? আপনি তো ফালতু কথা বলছেন ম্যাডাম।
কে ফালতু কথা বলছে আমি এটা বুঝতেই পারছি। চোখ তো ফালতু ঘুরিয়ে আসে।
আমার কাছে কোনো উপায় নেই, আমার পাঁচশো মিটার বাঁচালেও অনেক, একটা পিক আপ নিয়ে নিতে পারবো পাঁচশো মিটারে।
আর তোমাকে বাড়িয়ে পরেই তুমি অ্যাকসেপ্ট করেছো, যা দেখিয়েছো তাকে অ্যাকসেপ্ট করো না।
আরে ম্যাডাম, আমাদের ফেয়ার যেটা দেখায় সেটাই আমি নিই। এবার আমার
আবার তুমি বলছো বোকার মতো কথা, তুমি
अभी मदद है भाई, अभी मदद है।
আমাকে প্রথমে যা দেখিয়েছি তারপরে আমি বাড়িয়েছি, তারপরে তুমি অ্যাকসেপ্ট করেছো।
আমি বাড়াই আর না বাড়াই সেটা কথা না। আমি আপনার কি মনে হচ্ছে যে আমি হাই জোন থেকে আসবো কি নর্মাল ভাড়ায় আসবো? আপনার মনে হচ্ছে আমি এখান থেকে যাব নর্মাল ভাড়ায় যাব?
হয়েছে তো, তাই তো
তা আপনি তো সেটা জানেন যে না বাড়ালে তারা ধরবে না, হাই জোনে আছি।
তাই তো বলছি,
তা আপনি তো সেটা জানেন, তাহলে বলার কি দরকার বলুন?
তো কমই দেখায়, তাই তো বাড়ানো হয়।
ফালতু কথা বলছেন আপনি।
কম হলে আমরা এক্সিবিটেই বাড়িয়ে দিই সব সময়।
নর্মাল ভাড়ায় তো কেউ আসবেও না সন্ধ্যাবেলা এখন। দমদম পার্ক থেকে এটা সোজা আসতো, সোজা এসে এই রুটটা আসতো। সেটা আপনি ডেলি যান, আপনি ভালো করে জানেন Rapido তে। আপনি Rapido র সাথে কথা বলবেন যে এরকম রুটের প্রবলেম হচ্ছে, আপনারা রাইডারদের অ্যাডজাস্টমেন্টের টাকাটা দিয়ে দিন। রাইডাররা যে
আমরা নিজেরাই বাড়িয়ে দিই দশ টাকা
না, আমার দশ কুড়ি টাকাটা লাগবে না, আপনি বুঝছেন না। আমি যেটা হক, যেটা আমি যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেই রাস্তার টাকাটা যেন Rapido আমাকে দেয়। আমার কাস্টমারের থেকে দশ টাকা কুড়ি টাকা এক্সট্রা চাওয়া কেন লাগবে?
চাইবে কেন? এমনি লোকে।
তো সেটা তো আমি বুঝছি, কেউ দেয় কেউ না দেয়। এবার যখন এই যে আমি দু কিলোমিটার ম্যাডাম ঘুরে যাচ্ছি, দু কিলোমিটার যে লসটা হচ্ছে, তো Rapido বাইশ টাকা কি তেইশ টাকা যে টাকাটা, সেটা কি আমাকে দেবে? দেবে না তো। আপনি নয় বাড়িয়ে দিয়েছেন, অন্য কাস্টমার দেবে ম্যাডাম? আপনি এটা বুঝুন। আপনার সবাই সবাইকে আপনার মতো দেবে? এক টাকার জন্য ঝগড়া করে ম্যাডাম, এক টাকার জন্য বাইকে যাচ্ছে, এক টাকার জন্য ঝগড়া করে। মাস গেলে আমার তিন হাজার টাকা বাইকে এটা দিতে হয়, ওটা দিতে হয়, বাইকের খরচে চলে যায়। আমি ছোটো ছোটো বিষয় আপনার সাথে ঝগড়া করবো বলুন?
হ্যাঁ দেখো কত বাকি আজকে রাস্তাটা
আপনাকে সোজা দমদম পার্ক হয়ে এই রোডটাই তুলতে তুলে আপনি আসার সময় এটা দিয়েই আসেন, আমি জানি।
হ্যাঁ
তাহলে আমি তো সেটাই বলছি। এখন এই যে আমি পাঁচশো মিটার পাঁচশো মিটার জাস্ট বাঁচালাম এই ভেতর দিয়ে ঘুরিয়ে এনে, কিন্তু ওটা দিয়ে আনলে আমার দেড় কিলোমিটার আর কি ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার আমার বেশি যেত, যেটার ভাড়া কুড়ি টাকা কি একুশ টাকা হবে। সেটা Rapido আমাকে দিচ্ছে না, আগে দিত, দু মাস আগে দিত, এখন দিচ্ছে না। কারণ কাস্টমাররা ক্লেম করছে বাড়ি যাওয়ার পরে যখন ওদের অ্যাকাউন্টে মাইনাস হচ্ছে, কাস্টমাররা বলছে, ওই জন্য Rapido দিচ্ছে না। আমার সাথে কি আপনার আপনার সাথে কি আমার পার্সোনাল কোনো শত্রুতা আছে বলুন? আমি আপনার সাথে খারাপ ব্যবহার করব? আর না হলে ম্যাডাম আপনি উবারে বুক করবেন, আমি একটা ভালো কথা বলছি, আপনি উবারে বুক করুন, রাইডাররা যে রাস্তা দিয়ে বলবেন সেটা দিয়ে নিয়ে যাবে, কোনো প্রবলেম নেই। কারণ যে রাস্তাটা হয় সেটা দিয়ে টাকা দেয় উবের, আপনাকে বাড়াতেও হবে না। আবার এই ধারেরটা বন্ধ। স্যার যাওয়া যাবে? ওই ধারেরটা দিয়ে যাওয়া যাবে কি জানেন? কি বলবো বলুন এবার, এটা দিয়ে যাওয়া যাবে কি জানেন?
হ্যাঁ সোজা গিয়ে বাঁদিকে, এদিকে মাঝে মাঝে রোডে
এই বলবো বলুন তো,
হচ্ছে ফলস এটা দিয়ে বড় কি ঘোরা,
ঘুরিয়ে নেবো
দেখো কি রাস্তা বাদিক দেখাচ্ছে না, সোজা সোজা দিয়ে
তখন দেখে নিচ্ছে।
চলো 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 আমি বাড়ি
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
গিয়ে মেন রোডে উঠে তারপরে বাড়ি।
ছাড়বে তো। আপনি একটু বাঁ দিকে হাত দেখাবেন, হ্যাঁ? এটা চলে গেলে।
লালটা টানুন, টানুন, কালোটা টানুন।